সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আগামীকালকে ইনশাল্লাহ আমাদের মোটামুটি ১৮০০ কেজি খাদ্য মিক্স হবে। তো কী কী উপাদান দিয়ে আমি খাদ্যগুলো মিক্স করব চলুন আপনাদের সাথে একটু শেয়ার করি। তো বন্ধুরা, এই যে ফ্লোরে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রাইস ব্র্যান্ড। আর এই যে বস্তাগুলো এই জায়গায় দেখতে পাচ্ছেন সারি সারি করে বিছিয়ে রাখছি, এগুলো হচ্ছে গমের মোটা ভুসি। আমি যে ভুসিটা ব্যবহার করতেছি এটা হচ্ছে গ্রিন ১ নং ভুসি। তো এই যে দেখুন, এটা হচ্ছে একবারে গমের যে মোটা ভুসিটা, এই ভুসিটা। আর ওই পাশে বাদবাকি উপাদানগুলো আছে, চলুন আপনাদের একটু দেখাই। এই যে ভুসিটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ছোলার ভুসি। আমরা রমজান মাসে যেই ছোলা বুট খাই সে বুটের ভুসিটা। আর এই যে পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মুসুরি ডাউলের ভুসি। আর এই পাশে আছে হচ্ছে সোয়াবিনের খোল, এই যে সোয়ামিল এবং সোয়াবিনের খোল। আর এই পাশে আছে হচ্ছে ভুট্টা ভাঙা। এই যে অনেকেই কমেন্ট করেন যে ভাই ভুট্টা ভাঙাটা কি একবারে পাউডার দিব নাকি একটু আধা ভাঙা দিব। তো এই যে আমরা যেটা ইউজ করি এটা হচ্ছে সুজি সুজি, এই যে সুজির দানার মতো একবারে সুজি সুজি, তো এটা ইউজ করি। আর এদিকে আছে হচ্ছে, এটা আপনাদের দেখাইলাম, এদিকে আছে হচ্ছে অ্যাঙ্কর ভুসি, মানে আমরা যেটা হচ্ছে চটপুরি খাই ডাবলি, এই ডাবলির ভুসিটা এটা। আর এদিকে আরও কিছু আইটেম আছে, যেমন এটা হচ্ছে আমরা যেই খেসারি ডাল খাই এই খেসারি ডালের ভুসিটা। আর এই পাশে যে বস্তার ভিতরে দেখতে পাচ্ছেন এই যেগুলো মুখ বাঁধা, এগুলো হচ্ছে সরষার খোল আপনাদের একটু দেখাই। এগুলো আমরা মিলে থিকা অনেকে সরষার খোলটা আনাম দিয়া দেয়, মানে চাকা চাকা যে হয় ওই চাকা চাকাই দেয়। তো আমরা যেটা করি, একবারে যে মেইলে সরষার ভাঙায় তেল বের করে ওদের বললেই ওরা মোটামুটি এটার একটা পাউডার করে দেয়, যে আমরা এরকম পাউডার করে নিয়ে আসি। আর হচ্ছে হ্যাঁ, মোটামুটি আইটেম এগুলোই আমাদের। তো এখন আপনাদের একটু ধারণা দেই যে আমরা কোনটা কত কেজি দেই। তো আমরা হচ্ছে এই যে রাইস ব্রানটা দেখতে পাচ্ছেন, ফ্লোরে দিয়ে রাখছি, বিছিয়ে রাখছি। এটা হচ্ছে প্রতি 100 কেজির জন্য 20 কেজি দেব। এবং এই যে গমের যে মোটা ভুসিটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে প্রতি 100 কেজিতে 25 কেজি দিব। আর ভুট্টা ভাঙাটা হচ্ছে প্রতি 100 কেজিতে আমরা দেব 20 কেজি। আর সরষার খোল দিব প্রতি 100 কেজিতে 10 কেজি, সোয়াবিনের খোল দিব প্রতি 100 কেজিতে 10 কেজি। তারপর হচ্ছে আপনার সোলার যে ভুসিটা, এটা প্রতি 100 কেজিতে 5 কেজি। মুসুরি ডাল দেব, মুসুরি ডাউলের ভুসি দেবো 100 কেজিতে 5 কেজি, এবং খেসারি ডাউলের ভুসি দিব 100 কেজিতে 5 কেজি, এবং অ্যাঙ্কারের যে ভুসি আছে সেটা দেবো 100 কেজিতে 5 কেজি। তো এইভাবেই আমরা মিক্সটা তৈরি করে থাকি। আর পাশাপাশি শুটকি মাছের গুঁড়া দিতে পারেন আপনারা, ফিশ মিল যেটা বলি, প্রতি 100 কেজিতে 3 কেজি। আর ডিসিবি দিতে পারেন 1.5 থেকে 2 কেজি, ডিবি দিতে পারেন 1 কেজি, খাবারের ছোটা 1 কেজি, লবণ 1 কেজি। এভাবে যদি আপনারা খাদ্য তৈরি করতে পারেন তাহলে কিন্তু আপনাদের গরুগুলা খুবই ভালো মানের মিট কোয়ালিটি হবে, মানে মাংসের কোয়ালিটিটা খুবই ভালো হবে এবং গরুর গ্রোথও খুব ভালো আসবে এবং আপনি অবশ্যই খামারে লাভবান হইতে পারবেন। আর হচ্ছে বাজারে যে রেডি ফিড পাওয়া যায় সে ফিডগুলোর ভিতরে এমনও হইতে পারে যদি গাছের সমিলের যে গুঁড়িগুলো হয়, গাছের যে গুঁড়ি, এগুলো মিক্স করলেও আপনি বুঝতে পারবেন না। তো এত টাকা দিয়ে জিনিস করে করে গরুকে খাওয়াবেন, সেটা যদি আসলে কোয়ালিটি ঠিক না থাকে এবং নষ্ট খাবার থাকতে পারে। আর এই খাবারগুলো যদি আপনি নিজে বাজার থেকে কাঁচামাল সংগ্রহ করে তৈরি করতে পারেন তাহলে কিন্তু আপনার গরু ভালো মানের খাবার খেতে পারলো এবং দেখা গেছে আপনিও প্রফিটে থাকবেন ইনশাল্লাহ। আর যারা এই গরুগুলো আপনার কাছ থেকে সংগ্রহ করবে তারাও কিন্তু মোটামুটি মিট কোয়ালিটি খুবই ভালো পাবে। তো এই যে আমাদের গরুগুলো, তো এখন রাত্র প্রায় বাজে হচ্ছে 11টার মতো। তো এখন আসলাম শেডে। তো শরীরগুলো একটু ময়লা করে ফেলছে, তো এখন গোবরগুলো টান দিলাম। আর হচ্ছে আপনাদের একটু ভাবলাম যে একটু যেহেতু ফিরে আসি, চোখে ঘুম চলে আসছে অবশ্য, তারপরও আপনারা অনেকেই কমেন্ট করেন, তো চিন্তা করলাম কালকে যেহেতু খাদ্য মিক্স হবে, তো আজকে আপনাদের একটু দেখাই যে আমরা কি কি উপাদান দিয়ে খাদ্য তৈরি করি। তো ইনশাল্লাহ আমাদের কালকে প্রায় ১৭০০ থেকে ১৮০০ কেজি খাদ্য মিক্স হবে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর যারা আমার চ্যানেলের নতুন দর্শক, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আরেকটি কথা হচ্ছে যে আপনারা যারা এই গরু লালন পালন করেন, তো এই যে রাত্র ১০টা থেকে ১১টা এই সময়টা কিন্তু গরুর খামারে গরু যেই পটিগুলা করে, গোবরগুলা পড়ে, এগুলা যদি এই সময়টা একটু টেনে দেন তাহলে কিন্তু গরুগুলা একটু শান্তিমতো ঘুম আসতে পারবে। এই যে আমরা যেটা করলাম, গোবরগুলা পিছনে টেনে দিছি, এখন এগুলো ফালাই নেই, একটু সরিয়ে দিছি। এখন ওরা এই জায়গাগুলোর ভিতরে আবার শুয়ে থাকবে। আর যদি না সরিয়ে দিই তাহলে হচ্ছে যে এই গোবরের সাথে ওরা যে প্রস্রাব করবে সেগুলো যদি গোবরের সাথে মানে আটকে থাকে, তাহলে ওরা হচ্ছে ওই ঠান্ডা এবং ভিজার ভিতরে শোবে। ভিজা জায়গায় শুইলে ওদের ঠান্ডা লাগতে পারে। তো যার কারণে হচ্ছে আমরা এই গোবরগুলা রাত্র ১০টা ১১টা বাজে টেনে সরিয়ে রাখি। তারপর সকাল হচ্ছে এখান থেকে এগুলা ফালায় দিয়া তারপর হচ্ছে ঘরটা গরু গোসল করায়, তারপর হচ্ছে ঘর পরিষ্কার করে মানে ঘরটা ফুলো ধুয়ে দিব আর কি। তো আপনারা অবশ্যই খামার আসবেন রাত্রেবেলা, এবং অনেক সময় দেখা যাচ্ছে গরুর গলায় যে দড়িগুলো আছে, মালা পেঁচায় টেঁচায় থাকে, এগুলো একটু দেখলেন, রাত্রে অবশ্যই সেরে আসবেন। আর এই যে গরুগুলো পারাপারি করতেছে, এটা হচ্ছে সুস্থ গরুর একটি লক্ষণ। তো অনেকেই কমেন্ট করেন যে ভাই গরু তো প্রচণ্ড পারাপারি করে, কি করা যায়, কি ওষুধ খাওয়ানো যায়? তো আসলে এটা ওষুধ খাওয়ানোর কিছু নাই।
এটা হচ্ছে গরুর সুস্থতার একটা লক্ষণ। যাদের গরুগুলো একটু সুস্থ থাকে, ভালো থাকে, সে গরুগুলো একটু পারাবারি করে। আমাদের এই গরুগুলা বিকালবেলা কিন্তু যখন বিকাল হয় প্রত্যেকটা গরুই মারামারি করে, একটার সাথে একটা পারাবারি করে। আরেকটা কথা হচ্ছে যে গরু ধাতু ভাঙে, এটার জন্য অনেকে কমেন্ট করেন। হ্যাঁ, এই যে দেখেন, এই যে গরু ধাতু ভাঙতাছে। তো অনেকেই কমেন্ট করেন যে ভাই এটার জন্য কি ওষুধ খাওয়ানো যায়, কি করা যায়। তো আসলে এটার জন্য আমরা ব্যক্তিগতভাবে কোনো ট্রিটমেন্ট করি না, কারণ এটা ওরা করবেই পারাপারি, বা এটা ওরা খরচ করবেই। তো এটার জন্য আমরা কোনো ব্যবস্থা নেই। তবে বিভিন্ন কোম্পানি মনে হয় বিভিন্ন ধরনের ওষুধ তৈরি করছে, আপনারা চাইলে ফার্মেসিতে যেয়ে তাদের সাথে যোগাযোগ করে আপনারা ব্যবস্থা নিতে পারেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।